আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা অনেকেই গুগল শিট কীভাবে তৈরি করব আমরা পারি না। একটা গুগল শিট তো আমি প্লে স্টোরে গিয়ে আমি ইনস্টল করলাম, ইনস্টল করার পর সরাসরি আমার কাছে ওপেন হলো, কিন্তু পরবর্তীতে আমি কীভাবে একটা গুগল শিট থেকে আর একটা গুগল শিট আমি তৈরি করব। মনে করেন আমি একটা গুগল শিট আমি এখানে আমি ইনস্টল করলাম, তো এটা দিয়ে আমি আজকে বানালাম, কিন্তু পরবর্তীতে আমি আরেকটা কীভাবে গুগল শিট তৈরি করব সেই প্রসেসটা দেখানো হচ্ছে। আমরা একাধিক জিমেল আইডি বানাই, বানানোর পর সেগুলো আমরা গুগল শিটে রাখি। তো সেই গুগল শিটে আমরা প্রথমে একটা ইনস্টল করার পর একটা দিয়ে একটা করি, কিন্তু দ্বিতীয়টা আমরা কীভাবে করব, আমরা একাধিক অর্থাৎ একের অধিক কীভাবে আমরা গুগল শিট তৈরি করব সেই প্রসেসটা দেখানো হচ্ছে। প্রথমে আপনারা আপনাদের গুগল শিটে আসবেন। এ হলো আমার গুগল শিট। প্রথমে আমি এখানে ক্লিক করব একটা। ক্লিক করার পর আমার নিচে দেখুন প্লাস একটি আইকন আছে, সেই প্লাস আইকনে একটা ক্লিক করব। তারপর নতুন স্প্রেডশিট, স্প্রেডশিট এখানে একটা ক্লিক করব। তারপর দেখবেন আমাদের কাছে একটা নতুন একটা ইন্টারফেস চলে আসবে। সো এটা হলো আমাদের গুগল শিট, অর্থাৎ এভাবে আপনি যত ইচ্ছা তত গুগল শিট তৈরি করতে পারবেন। প্রতিদিন আপনারা যখন আমাকে জিমেলগুলো দিবেন, প্রথমে আপনারা জিমেলগুলো এভাবে সাজাবেন। প্রথমে আপনি এখানে লিখবেন জিমেল, তারপর আজকে তারিখ দিবেন, আজকে তারিখ উনিশ জিরো সিক্স পঁচিশ, এখানে বারো লিখে দিতে পারেন, বৃহস্পতিবার। তারপর এখানে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে তারপর ক্লিক করতে হবে এখানে টিক মার চিহ্নে। আমি টিক মার চিহ্নে ক্লিক করে দিলাম। তারপর আমি নামের উপর একটা ক্লিক করলে দেখেন এখানে ভি একটা লেখা আছে, ওখানে একটা ক্লিক করলে লেখাটা মোটা হয়ে যাবে। তারপর আমি এখানে চাপ দিব, এখানে চাপ দিলে লেখাটা আমার মাঝ বরাবর চলে আসবে। চাপ দিলাম, মাঝ বরাবর চলে আসবে। এখানে আমি কী করবো, জিমেল আইডিগুলো দেবো। মনে করেন আমি একটা জিমেল আইডি বানালাম, এটা আমি ক্লিক করবো। তারপর এখানে দেবো আমি পাসওয়ার্ড, পাসওয়ার্ড লিখলাম, তারপর টিক মার চিহ্নে আমি ক্লিক করলাম। তারপর আমি এখানে বি লিখে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার আইডিটা মাঝ বরাবর কীভাবে চলে আসবে, এই যে এখানে, এখানে একটা ক্লিক করব, তারপর আবার এখানে একটা ক্লিক করব।
ক্লিক করার সাথে সাথে মাঝ বরাবর চলে আসলো। এখানে আমি পাসওয়ার্ড দিব। আমরা পাসওয়ার্ড যারা দিব তারা সবাই নিজ নামের সাথে যেটা সংখ্যা বসিয়ে দিবেন, এভাবে দিবেন, তাহলে আমি আপনাকে চিনতে সহজ হবে এবং আপনার আইডি পাসওয়ার্ড কখনো ভুল হবে না। পাসওয়ার্ড ভুল হলে তো আমাদের আইডিটা পুরোটা নষ্ট হয়ে যাবে। এজন্য আমাদের আইডিগুলো যেন নষ্ট যেন না হয়, এজন্য সবাই একই পাসওয়ার্ড ব্যবহার করবো। আপনি আপনার নামের পাসওয়ার্ড সবসময় ব্যবহার করবেন, অন্য একজন তার নামের পাসওয়ার্ড সবসময় ব্যবহার করবেন। হ্যাঁ, এভাবে করার পর আপনি কি তারপর কী করবেন, এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করবেন। আমি এটা ক্লিক করব। তারপর আপনি শেয়ার করুন এবং রোমা রপ্তানি করুন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে হোম স্ক্রিনে যোগ করুন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে স্বয়ংক্রিয়ভাবে যোগ করুন, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনার আইডিটা আপনার ডেস্কটপে চলে গেল। এ দেখেন আমার ডেস্কটপে চলে আসছে। এখন আমি যে কোনো মুহূর্তে আমি জিমেল আইডি বানানোর পর আমি এটা কপি করে আমি আমার কী করবো, এখানে চলে আসবো। এখানে ক্লিক করার পর আমার আইডিটা শো করবো। আমি যতগুলো জিমেল বানাইবো সমস্ত জিমেলগুলো আমি কপি করে এখানে বসাবো, তারপর এদিকে পাসওয়ার্ডটা বসাবো, তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে। তো আপনারা আমার কাছে কীভাবে পাঠাবেন সেটার ভিডিওতে দিয়েছি, তারপর এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে শেয়ার করুন, রপ্তানি করুন, এখানে একটা ক্লিক করবেন। তারপর আবার ক্লিক করবেন একটি কপি পাঠান, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ওকে বাটনে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে টেলিগ্রাম চলে আসবে। এই টেলিগ্রাম আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লিক করার পর মনে করুন আমার আইডি এটা আর এটা, অথবা মনে করুন এটা আমার আইডি অথবা এটা আমার আইডি, এখানে আপনি একটা ক্লিক করবেন। আইডির উপর ক্লিক করার সাথে সাথে এখানে নিচে একটা এই যে সেন্ড বাটন বাটন আসবে। সেন্ড বাটনে ক্লিক করার সাথে সাথে আমার এখানে চলে যাবে। তো এভাবে আপনারা একাধিক গুগল শিট তৈরি করে জিমেল প্রতিদিন বানাইতে প্রতিদিন আপনারা গুগল শিট একাধিক তৈরি করে প্রতিদিন নতুন নতুন গুগল শিট দিবেন। একই গুগল শিট আপনারা একাধিক জিমেল বানানোর পর এগুলোতে দিবেন, এগুলো আপনার জন্য কষ্ট হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে ভিডিওটা করা, আপনারা এইভাবে এই গুগল শিট করে আপনারা প্রতিদিনের জিমেলগুলো প্রতিদিন আলাদা আলাদা শিটে রাখবেন। আশা করি সবাই কথাটা বুঝতে পারছেন। তো এভাবে এভাবে ইনশাআল্লাহ কাজ করবেন, ইনশাআল্লাহ ফলাফল ভালো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।